সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছেন আমি সাঈদ খান এবং আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ABM Saiful Islam. এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন 24-এর গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নেতৃত্ব দেয়া কুররাতুল আইন কানিজ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং 24-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২৪ আগস্ট ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ ঢাকার রাজপথে মিছিল সমাবেশ নিষিদ্ধ। ২০১১ ফার্মার্স ব্যাংক অনুমোদন হয়নি, দপ্তর খোলা হয়েছে। ২০১২ গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ জারি, জাতির জন্য একটা কালো অধ্যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস। ২০১৩ আওয়ামী লীগের ফাঁদে পা দেবে না বিএনপি। ২০১৪ বিএনপিকে ধ্বংস করতে সরকার মিথ্যাচার করছে, ফখরুল। ২০১৫ ৫৭ ধারা বাতিলের দাবি সম্পাদক পরিষদের। ২০১৬ নড়াইলে খালেদা জিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ২০১৭ রাষ্ট্রদ্রোহের মামলায় ১৩ শিক্ষক কারাগারে। ২০১৮ চামড়া পাচার প্রতিরোধে সাতক্ষীরা সীমান্তে কঠোর নজরদারি। ২০১৯ প্রত্যাবাসন চেষ্টা ব্যর্থতার জন্য Bangladesh কে দুষছে মিয়ানমার। ২০২১ তিন ছাত্রদল নেতার সন্ধান দাবি বিএনপির। ২০২২ বিতর্ক নিরসন না করে ইভিএমে যাচ্ছে ইসি, জাতীয় সংসদ নির্বাচন। ২০২৩ ১৩ বছরে শেষ হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি প্রফেসর ডক্টর সাইফুল ইসলাম, আপনার কাছ থেকে আলোচনা শুনতে যাচ্ছি। আমরা ২০১১ সালের একটি খবরে দেখছি ফার্মার্স ব্যাংক অনুমোদন হয়নি, দপ্তর খোলা হয়েছে। তখন অনেকগুলো ব্যাংক একসাথে অনুমোদন করেছিল। এগুলো একেবারেই দলীয় বিবেচনায়, দলীয় নেতাদের এবং খুশি করার জন্য তার শেখ হাসিনার অলিগার্ক শ্রেণী তখন তৈরি হয়েছিল এবং তিনি শুরু করেছিলেন এবং অলিগার্কদেরকে নানানভাবে পেলেপুষে বড় করবেন এই পরিকল্পনা নিয়েই এই ব্যাংকগুলো আসলে শুরু করেছিলেন। আওয়ামী লীগের শীর্ষ নেতা মহিউদ্দিন খান আলমগীর সহ বেশ কয়েকজনকে নিয়ে এই ফার্মার্স ব্যাংক অনুমোদন দেয় এবং পরবর্তীতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে এই ব্যাংকটির কেলেঙ্কারিতে Bangladesh এর ব্যাংকিং ইতিহাসে এর চেয়ে বড় কেলেঙ্কারি হয়নি। এসব অপরাধ আসলে বিচার প্রক্রিয়া কি এই অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আপনি প্রত্যাশা করেন কিনা বা সেটি আদৌ হওয়ার কোনো সম্ভাবনা দেখেন কিনা?
গত ১৭ বছরে আওয়ামী ফ্যাসিবাদ আমলে এই বিচারহীনতাকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এই পর্যায়ে পৌঁছানোর ফলে আজকে পুরো জাতিকে আমাদেরকে মাসুল দিতে হচ্ছে। ২০১৪ সালে আমার বিশ্ববিদ্যালয়ে শিক্ষক এবং কর্মকর্তা নিয়োগের একটা দুর্নীতির নিউজ পত্রিকায় প্রকাশিত হয়। সেই নিউজটা আমি আমার ফেসবুক প্রোফাইলে শেয়ার করি। এই শেয়ার করার কারণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে আমাকে হামলা করা হয়, আমাকে রক্তাক্ত করা হয়।
আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তখন,
জি, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে ওই নিউজ শেয়ার করার কারণে, যেহেতু ওই নিউজের মধ্যে দুর্নীতির সঙ্গে যারা জড়িত তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ছিল এক সময়, তারা বর্তমানে অফিসার। তারপরে এইটার বিচার চাইতে গেলে তারা উল্টো আমাকে চাকরি থেকে বরখাস্ত করে ২০১৭ সালে। বিচার তো করেই নাই, চাকরি থেকে তারা বরখাস্ত করে। কী অজুহাতে জানেন? আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে টাইটানিক ডুবে গেছে, নৌকা ডুবতে কতক্ষণ। এটা ছিল আমার সবচেয়ে বড় অপরাধ। আমি এটা কেন লিখেছি? এই যে ঘটনা, আমার বিচার তো হলো না।
এখন তো চাকরি ফিরে পেয়েছেন,
জি, আমি গণঅভ্যুত্থান পরবর্তীতে আমি ৮ তারিখে গিয়ে আবার জয়েন করেছি।
মানে একেবারে মানে সসম্মানে।
জি, সসম্মানে আমি জয়েন করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি প্লিজ।
হ্যাঁ, দেখেন এই ঘটনার তো এগুলো বিচার হয়নি। মহিউদ্দিন খান আলমগীর ২০১৩ সালে তার প্রচণ্ড রাজনৈতিক প্রভাবে এই ফার্মার্স ব্যাংকটির অনুমোদন নেন ২০১৩ সালের দিকে। তার উদ্যোগেই লাইসেন্সটা হয়। কিন্তু এই লাইসেন্স হওয়ার আগেই সে ১১ সালে অফিস খুলে বসে। আমরা কোন দেশে বসবাস করছিলাম ওই আমলে? একটা ব্যাংকের অনুমোদন হয়নি, সে অনুমোদন হওয়ার আগেই ২ বছর আগে অফিস খুলে বসে পড়েছে।
দুই বছর আগে।
কেলেঙ্কারি 2000, ওই ব্যাংকের যতগুলো কেলেঙ্কারি সবগুলো 2013 সাল থেকে 18 সালের মধ্যে হয়েছে। এই কেলেঙ্কারির পরে 2019 সালে ব্যাংকটির নামকরণ চেঞ্জ করে পদ্মা ব্যাংক হিসাবে নিয়ে যাওয়া হয়, পদ্মা ব্যাংক করা হয় ব্যাংকটি। 2016 সালে সরকার এই কেলেঙ্কারি তদন্তে একটা অবজারভার নিয়োগ করে। সেটাতে যে অবজারভার নিয়োগ করার পরে সেখানে ভীষণ রকমের অনিয়ম, নিয়মভঙ্গের অভিযোগ পাওয়া যায় প্রচণ্ড রকমের। এবং নিয়মভঙ্গটা কেমন আপনাকে আমি একটু বললে আপনি বুঝতে পারবেন। সে ব্যাংকে আবেদন ছাড়া ঋণ মঞ্জুর হয়ে যায়, মানে অ্যাপ্লিকেশন করে নাই কিন্তু ঋণ মঞ্জুর হয়ে গেছে। আবার কিছু আছে যে অনুমোদন হয় নাই, অর্থ ছাড় হয়ে গেছে। এইভাবে চলতে থাকে একটার পর একটা। এরপরে 2017 সালের দিকে ব্যাংকটা প্রচণ্ড রকম তারল্য সংকটে পড়ে। ব্যাংকে মানে যারা আমানতদার যারা ছিল, তারা যাদের ক্লায়েন্টদের টাকা ফেরত দিতে পারছিল না। 18 সালের দিকে Bangladesh ব্যাংক সেটার প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদনে তারা ব্যাপক রকমের অনিয়ম দুর্নীতির তারা দেখে যে 11টা প্রতিষ্ঠানকে নিয়ম ভঙ্গ করে প্রায় 500 কোটি টাকা ঋণ ডিসবার্স করা হয়ে গেছে ইতিমধ্যে। Bangladesh ব্যাংক এটার পরিপ্রেক্ষিতে তখন তৎকালীন চেয়ারম্যান মহিউদ্দিন খান আলমগীর এবং অডিট কমিটির চেয়ারম্যান মাহবুবুল হক চিশতি, বাবুল চিশতি নামে সে ব্যাপকভাবে পরিচিত, এই দুইজনকে অভিযুক্ত করে রিপোর্ট প্রদান করে। এরপরে আরও অনেকগুলো মামলা চলমান থাকে, প্রায় 1800 কোটি টাকা আরেকটা দুই একটা মামলায় হয়। সম্ভবত 2023 সালে 23শে অক্টোবরের দিকে বাবুল ফৌজদারি মামলা যেটা হয় সেটাতে এই বাবুল চিশতির আপনার স্ত্রী পুত্র সব কিছু সহ তার কারাদণ্ড হয়। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই মহিউদ্দিন খান আলমগীর, যিনি মানে আওয়ামী ফ্যাসিবাদের সময় আলিগার্ক হিসাবেই আবির্ভূত হয়েছিলেন, মানে তাদের মাধ্যমে সরকার টিকে থাকতো, তারা ব্যাংক থেকে টাকা নিত, সরকারকে দিত, সরকার সেই টাকা বিদেশে পাচার করত।
সরকারকে দিত না, এটা তো সরকারকে দিত না,
সরকারকে দিত না, সরকারের মধ্যে কিছু লোক ছিল তাদেরকে,
মানে একেবারে শেখ হাসিনা বা শেখ পরিবারকে দিত।
হ্যাঁ শেখ পরিবারকে দিত, তারা দেশের বাইরে পাচার করত। এদের এই ব্যাংকগুলো করার উদ্দেশ্য ছিল এটা, জনগণের কাছ থেকে টাকাগুলো নিয়ে সে টাকাগুলো বিদেশে পাচার করা। এছাড়া কোনো এই ব্যাংকগুলোর কোনো সৎ উদ্দেশ্য ছিল না। এরপর দেখেন
এবং এর অধিকাংশ ব্যাংকই কিন্তু তারল্য ঘাট সংকটে পড়ে একেবারে।
সব, হ্যাঁ ওই সময় যতগুলো ব্যাংক হয়েছে সবগুলো তারল্য সংকটের মধ্যে পড়েছে, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর কোনোভাবেই ধরাছোঁয়ার মধ্যে থাকে না, ধরাছোঁয়ার ঊর্ধ্বে উঠে যায় তখন।
মানে খুব
অডিট কমিটির যিনি, তার বিচার হয়, স্ত্রীকন্যা সহ তাকে কারাগার ভোগ করতে হয়, কিন্তু মহিউদ্দিন খান আলমগীর এতটাই ধরাছোঁয়ার বাইরে ছিল যে তাকে সরকার কিছুই করতে পারে না।
এই পরিবর্তিত পরিস্থিতি এসে শুধুমাত্র ফার্মার্স ব্যাংক তো না, এরকম তো বেশ কিছু ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকেও ফোকলা করে দিয়েছে এবং এর মধ্যে দু একজনকে সরকার গ্রেপ্তারও করেছে।
হ্যাঁ,
তাদের ব্যাপারে সমাজের বিভিন্ন লেভেলের ব্যক্তিরা, যাদেরকে সুশীল বলা হয়, আমি কোড আনকোড সুশীল বলা হয়, তারাও আবার অনেকের মুক্তি দাবি করেছেন। আপনি কি সমর্থন করেন একজন শিক্ষক হিসেবে? একজন
মোটেই না, মোটেই না। যারা গণঅভ্যুত্থানের আগে যারা কেলেঙ্কারি করেছে ব্যাংকের, গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ আমি আশা করি সকলের বিচার হওয়া উচিত
তার পরিচয় তো সে এই দুর্নীতির পৃষ্ঠপোষক অথবা দুর্নীতি করেছেন তিনি, তো তার অপরাধটুকুর বিচার চান।
100%। হ্যাঁ, অপরাধ বিচার চাই এবং বিচার হতে হবে। এই Bangladesh এ যদি বিচার না হয়, এই জাতি কখনো
তাহলে এই অভ্যুত্থান পরবর্তী সময়েও আবার অনেকে এ ধরনের অপরাধ করবার মতো মানসিকতা বা সাহস দেখাবেন।
তৈরি হবে, দেখাবে। আমরা চাই এদের বিচার হোক গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এ, এটা আমরা আমাদের প্রাণের দাবি।
কানিজ, একই বিষয়ে এই যে প্রফেসর সাইফুল ইসলাম বলছিলেন যে বিচারহীনতার সংস্কৃতির কারণেই এই যে অপরাধগুলো বেড়ে গেছে। আপনি অভ্যুত্থানের একেবারেই সামনের সারিতে ছিলেন, রাজপথে ছিলেন, মরেও যেতে পারতেন। আপনারা তো বৈষম্যের বিরুদ্ধে লড়েছেন। এই যে বিচারহীনতা, এটি কি বৈষম্য মনে করেন আপনি?
বিচারহীনতার সংস্কৃতি মনে করি আমি এটিকে। আর গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ এটি আমরা কখনোই চাই না যে এই বিচারহীনতার সংস্কৃতি বজায় থাকুক।
এবং একটি জিনিস খেয়াল করেছেন কিনা কানিজ, সেটি হচ্ছে যে ইনিয়ে বিনিয়ে কিন্তু তাদের এক ধরনের নর্মালাইজ করবার চেষ্টা চলছে। হ্যাঁ, নর্মালাইজ করা হচ্ছে যে উনি অমুক অধ্যাপক, উনি অনেক জাতীয় অধ্যাপক, উনি জাতীয় বুদ্ধিজীবী, ওনাকে কেন আটকানো হবে, বয়সের বিবেচনা, নানান বিবেচনা। ওনারা কি যখন অপরাধ করেছেন, অপকর্ম করেছেন, তখন কি বয়সের বিবেচনা করেছিলেন?
বিগত সময়গুলোতে আমরা যেমন দেখেছি ফ্যাসিবাদের সময়ে যে রক্ষকরাই ভক্ষক ছিলেন, সেক্ষেত্রে জনগণের তো দুঃখ দুর্দশার সীমা ছিল না। আবার যখন ৫ আগস্টের পরে স্বৈরাচারের পতন হয়েছে, সেই ফ্যাসিবাদী সরকার ক্ষমতা থেকে চলে গিয়েছে, তাদের বসানো লোকজনই কিন্তু এখনও রয়ে গিয়েছে,
মানে সেই ফ্যাসিস্টের দোসররা।
তো ফ্যাসিস্টের দোসরগুলো। তো এক্ষেত্রে ফ্যাসিস্টের দোসর যারা ক্ষমতায় এখনও বসে আছে বিভিন্ন সরকারি দপ্তরে, তারাই কিন্তু সেই ফ্যাসিস্টের এজেন্ডাগুলো বাস্তবায়নের চেষ্টা করছে এবং এই নর্মালাইজড করার চেষ্টাগুলো তাদের মধ্যে কিন্তু এখনও অব্যাহত আছে। তো আমরা গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ যে স্বপ্ন দেখেছিলাম তাদের বিচার হবে বা তারা যে ধরনের অপরাধগুলো করে গেছে সেগুলো আর গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ ফিরবে না, ব্যাংক লুট হবে না, ব্যাংক লুটের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার হবে, এখানে কোনো রাজনৈতিক দল তোগুলো ফিরিয়ে ফেরত নিয়ে আসবো আমরা।
বা লুট হওয়া অর্থ ফেরত আসবে।
তো দেখা যাচ্ছে তাদের যে সিন্ডিকেট, সেই ফ্যাসিবাদের আমলের যে লোকজনগুলো, তারা এখানে নর্মালাইজ করার চেষ্টা করছে এবং তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, এটি কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না তাদের এ ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য।
সেক্ষেত্রে মানে এই প্রজন্মের বক্তব্য কি?
যে দেশের ভালো চায়, দেশের জন্য যে তারা,
না, সেটি তো আমরা দেখেছি, এই প্রজন্ম আসলে দেশের ভালো চায়, তারা লড়েছে, মরেছে, রক্ত দিয়েছে, এখনও অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো সেই জায়গা থেকে আসলে যে আপনারা লড়েছেন, আপনাদের অনেক সহকর্মী মরেছে, শহীদ হয়েছে, তারপরেও যদি এই ফ্যাসিবাদ থেকে যায় কোনো না কোনোভাবে, সেটি আমাদেরকে ফিউচারে কি বার্তা দেয়? এই অলিগার্করা যদি কোনোভাবে ম্যানেজ করে টিকেই যায় শেষ পর্যন্ত, আমাদের ভবিষ্যৎটা তাহলে কোন জায়গায় গিয়ে ঠেকবে আসলে?
দেখুন এক্ষেত্রে আমি বলবো সরকারকে শক্তিশালী অবস্থানে যেতে হবে। সরকারের মধ্যে যে একটা ভয় ভীতির যে একটা ভাব, এটাকে দূর করতে হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দেখেছি, তারা যখন ক্ষমতায় আসলো, অন্তর্বর্তীকালীন সরকার, সারা দেশের মধ্যে আন্দোলনের একটা বন্যা বয়ে গেল।
প্রায় 295 বারের মতো,
আর এটি হওয়াটা অবশ্য স্বাভাবিক ছিল, কারণ বিগত 15 বছরে আমরা দেখেছি সর্বক্ষেত্রেই একটা বৈষম্য বিরাজ করেছিল। তো সেক্ষেত্রে যখন সরকারের পতন হয়েছে, সবাই যৌক্তিক দাবি তাদের চেয়েছে, যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছে। এর পাশাপাশি কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে অযৌক্তিক দাবি নিয়েও কিন্তু রাস্তায় নেমেছে। সরকার কিন্তু সেই আন্দোলনগুলোকে, যারা অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিল, সেগুলো কিন্তু দমন করতে পারেনি। আমি বলবো আমার জায়গা থেকে সরকারকে শক্তিশালী অবস্থানে যেতে হবে। এই ধরনের ফ্যাসিস্টের আমলের নিয়োগপ্রাপ্ত যে কর্মকর্তাগণ রয়েছে, তারা যদি বাধা দেওয়ার চেষ্টা করে, প্রয়োজন পড়লে তাদেরকে তাদের পদ থেকে অব্যাহতি দিতে হবে, কারণ এছাড়া তো আর উপায় নেই।
মানে ক্যান্সার তো আর জিয়ে রাখা যাবে না শরীরে। জি কানিজ, আপনাকে আরেকটি বিষয় আপনার নজরে আনতে চাই। 57 ধারা বাতিলের দাবি সম্পাদক পরিষদের, পত্রিকার সম্পাদকরা এই দাবি তুলেছিলেন। যদিও এই 57 ধারা নিয়ে শুধুমাত্র সাংবাদিকদের না, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কিন্তু এক ধরনের বিরক্তি ছিল, ভীতি ছিল। মত প্রকাশের স্বাধীনতা হরণের জন্য এই 57 ধারাটি ব্যবহার হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, গণহারে। এখান থেকে শুধু সাংবাদিক না, সাংবাদিক, শিক্ষক, স্টুডেন্ট, সাধারণ মানুষ, আমরা দেখেছি অপ্রাপ্ত বয়স্করাও কিন্তু এই 57 ধারার বলি হয়েছেন। কত মানুষ 57 ধারায় ফেসেছেন বা ফাঁসানো হয়েছে। এটা সরকারের কাছে কি, এই বর্তমান সরকারের কাছে কি এর কোনো ডাটা আছে? এবং এটি নিয়ে আসলে সরকারের যে অ্যাক্টিভিটিস কেমন হওয়া উচিত, কেমন আছে?
আচ্ছা, আইসিটি আইনের যে 57 ধারা, এটি Bangladesh এর ইতিহাসে অন্যতম, আমি বলবো যে জঘন্যতম একটি আইন, যেটি Bangladesh এর সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করেছিল।
কালো আইন।
এই আইনের এই ধারায় বলা হয়েছিল যে সরকারের বিপক্ষে কোনো কিছু বললে ডিজিটাল মাধ্যমে এখানে তারা হচ্ছে যে 14 বছরের কারাদণ্ড দিবে। এই ধারার যে বিষয়গুলো, এগুলো কিন্তু খুবই অস্পষ্ট যে কাদেরকে ধরা যাবে, কাদেরকে শাস্তির আওতায় আনা যাবে, এগুলো কিন্তু পরিষ্কার করে কিছুই বলা হয়নি। যার পরিপ্রেক্ষিতে সরকার যাকে খুশি তাকেই ধরে নিয়ে আসতো। ভিন্ন মত দেখলেই সেখানে এই 57 ধারার আওতায় তাকে গ্রেপ্তার দেখানো হতো। এখন পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা যেটি জানতে পেরেছি, 3000 জনের উপরে মানুষকে এই আইন, এই ধারায় গ্রেপ্তার দেখানো হয়েছিল এবং এর বাইরেও আরও অনেক মানুষকে হয়রানি করা হয়েছে। এবং এই 57 ধারা যখন দেয়া হয়েছে, মানুষ কিন্তু তটস্থ থাকতো। যারা সাহস নিয়ে প্রতিবাদ জানাতো তাদেরকে তো দমন পীড়ন করতোই, গ্রেপ্তার করতো, আর মানুষ কিন্তু ভয়ে থাকতো। যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা তাদের যে কাঙ্ক্ষিত যে প্রত্যাশা কিংবা তাদের যে মনোভাব, এটি কিন্তু প্রকাশ করার সাহস পেত না।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর তো এই ধারাটি বাতিল করবার কথা ছিল, বাতিল তো হয়নি।
বাতিল না হলেও এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মত প্রকাশের মানুষের যে স্বাধীনতা, এটি তো নতুন করে ফিরে পেয়েছে, তো নবজীবন ফিরে পেয়েছে। এখন মানুষ যেভাবে সরকারের সমালোচনা করে, আমার তো মনে হয় না Bangladesh এর ইতিহাসে এমন স্বাধীনতা মানুষ কখনো পেয়েছিল।
এই স্বাধীনতার অপব্যবহারও তো হচ্ছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি এআই ব্যবহার করে সরকারেরই বিভিন্ন শীর্ষ ব্যক্তিত্ব রয়েছে যারা আছেন বা অনেক উপদেষ্টারও চরিত্র হনন করা হচ্ছে এই স্বাধীনতা ব্যবহার করে।
এই বিষয়টি আসলেই দুঃখজনক। আমরা বিগত সময়ে যেমনটি দেখেছিলাম যে তারা তাদের, আমাদের সাধারণ মানুষ এটি যৌক্তিক মতামত বা কাঙ্ক্ষিত মতামত সেটি প্রকাশ করতে পারত না।
মানে চালের দাম বেড়ে গেছে সেটিও লেখা যেত না। তিনি লিখেছিলেন টাইটানিক ডুবেছে, নৌকাও ডুবতে পারে। তো এখন এই অবারিত স্বাধীনতার কুফলও তো আসছে, আপনি কি কুফল মনে করেন?
কিছু কিছু ক্ষেত্রে এটা অবশ্যই কুফল আমি বলবো, কারণ একটা বিভ্রান্তিকর তথ্য যখন প্রচার করা হয়, যারা সচেতন মানুষ তারা স্বাভাবিকভাবেই সেটি বুঝতে পারে, কিন্তু যারা অপেক্ষাকৃত মানে অতি সাধারণ মানুষ, সেক্ষেত্রে তাদের যাচাই বাছাই করার ক্ষেত্রে তারা কিন্তু বাজ বিবেচনা করেন না। যেটি ফেসবুকে দেখেন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, তারা সেটিকে ধ্রুব সত্য বলে মনে করেন এবং বিভ্রান্ত হয়ে পড়েন।
এবং এগুলোকে কেন্দ্র করে কিন্তু অনেকগুলো মবও তৈরি হয়েছে এরই মধ্যে।
এটি হওয়া উচিত নয়।
জি, মানে সরকারকে এখানে আরও কাজ করার সুযোগ আছে। প্রফেসর সাইফুল ইসলাম, আপনি বলতে চেয়েছিলেন ৫৭ ধারার এক ধরনের মবের মধ্যে আপনিও পড়েছেন,
জি, আমি জি, জি, ওই সময় আমার চাকরি চলে যায় আমার স্ট্যাটাসের কারণে, কিন্তু ওরা আমাকে মামলা দেয় নাই। তখন ১৪ সালে মামলাটা একটু কম প্রচলন ছিল, প্রবণতা কম ছিল আর কি।
প্রবণতা কম ছিল।
এই জন্য আমি বেঁচে যাই, Bangladesh এ থাকতে পারি। এরকম আমার সাথে অনেক শিক্ষক ছিল যে যাদের আমার মতো চাকরি চলে গিয়েছিল এই ফেসবুক স্ট্যাটাসের কারণে, তারা দেশে থাকতে পারে নাই। তার মধ্যে আমাদের অ্যাপোলো স্যার আছেন একজন, উনি এখন আমেরিকায়, দেশেই থাকতে পারেন নাই। তারপরে আমাদের ইউট্যাবের মহাসচিব মোর্শেদ হাসান খান স্যারের বিরুদ্ধেও মামলা হয়েছিল একটা সামান্য একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত করা হয়েছিল স্যারকে চিন্ময় জিয়া নামক একটা জাস্ট একটা প্রবন্ধ লেখার কারণে,
না, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওনার চাকরিও চলে গিয়েছিল, থেকে একটা নিবন্ধ লিখেছিলেন।
একটা নিবন্ধ লেখার কারণে তাকে এই অবস্থা করতে হয়েছিল। স্বাধীনতাকে যত্ন করে ইউজ করতে হয়, এটা মিসইউজ করা কোনোভাবে উচিত না। মানে স্বাধীনতা
এখন কি আপনার কাছে মনে হয় স্বাধীনতার মিসইউজ হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে?
কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, বিশেষ করে এআই এর মাধ্যমে মানুষের চরিত্র হনন করা হচ্ছে। মানে আপনি এখন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় গিয়ে একটু ভ্যাবাচাকা খেয়ে যাবেন যে কোনটা রিয়েল আর কোনটা এআই দ্বারা তৈরি করা। এটা এখন ম্যাক্সিমাম মানুষ বসে বসে এআই দিয়ে ভিডিও তৈরি করছে। এটা খুব দুঃখজনক। আর আমি যেটা বললাম যে স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা অনেক কঠিন। আমরা বাক স্বাধীনতা অর্জন করেছি,
সেটিতে আমরা পড়ে পড়ে বড় হয়েছি,
হ্যাঁ, আমরা পড়ে পড়ে বড় হয়েছি। এটা আমরা বাস্তবে দেখছি এখন যে আমরা মানিনি যে আমরা 24-এ বাক স্বাধীনতাকে অর্জন করলাম আবার নতুন করে, সেটা আমাদের রক্ষা করতে হবে।
কিন্তু আমরা কখনোই মানিনি বা মানার চেষ্টা করিনি।
যে
রক্ষা করব কিভাবে? 24-এর গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেই ঐক্য কি আছে?
সেই ঐক্যটাকে ফিরে আসতে হবে। যদি ঐক্য না থাকে কোনো জাতি তার স্বাধীনতা রক্ষা করতে পারে না।
আপনি তো একজন ফ্যাকাল্টি, আপনার কাছে কি মনে হয় এই ঐক্য নষ্ট হবার কারণটা কি?
দেখেন, একে অপরে অবিশ্বাস, ক্ষমতার ভাগাভাগি, এই অবিশ্বাসের মানে পথ থেকেই হচ্ছে আপনার ঐক্যের ফাটল ধরা। যে সবাই ক্ষমতা কেন্দ্রবিন্দুতে যেতে চায়, তার অবস্থান নেই, কিন্তু তারপরে সে ক্ষমতা কেন্দ্রবিন্দুতে যেতে চায়। এখান থেকেই মূলত আপনার এই ঐক্যের ফাটল তৈরি হয়েছে। যেটা ঐক্যটা এক চেইন অফ কমান্ড যদি থাকতো তাহলে এই ঐক্যটা কোনোভাবে বিনষ্ট হতো না।
এর ফলে কি আমাদের অভ্যুত্থান কোনোভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে কিনা?
অভ্যুত্থান হাতছাড়া হচ্ছে না,
এই ফাটলটির স্পেসটি ব্যবহার করে ফ্যাসিজম আবারও কোনো না কোনোভাবে ফিরতে পারে কিনা?
অবশ্যই অবশ্যই ফিরতে পারে। এই ঐক্যে ফাটল ধরার কারণে আপনি দেখেন একটা সময় আমরা আমাদের যে নির্বাচন ব্যবস্থা সেটা নিয়ে এক পক্ষ বলছে পিআর পদ্ধতিতে যেতে হবে। তাই তো আমি আমার মাথায় ধরেন, আমি আপনাকে শুধু একটা কথা বলি, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, এটা তো এখন একটা বড় একটা ফাটলের জায়গা তৈরি হয়েছে। পিআর টিআর কোনো বিষয় না, তারা নির্বাচনটাকে বাধাগ্রস্ত করতে চায়।
তারা মেধাহীন
যে বেস করে আমাদের আন্দোলনটা হলো, সেই আন্দোলনের ফল আমরা এখনো পাচ্ছি না, পাই নাই আমরা।
আদৌ কি পাবো আমরা?
আমাদের তরুণ প্রজন্ম আশা করি যে সেটা করতে বাধ্য করবে।
মানে আপনিও তো মনে করেন বলতে বলতে তারুণ্য থেকে একটা পৌরে চলে এসছেন, তো এরকম তারুণ্য করবে কবে করবে?
এক্স্যাক্টলি না, আসলে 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 আমাদেরকেই করতে হবে।
তারুণ্য করতে করতে তো পৌর হয়ে যাবে তারা।
ওরা তো এই যে অভ্যুত্থানটা
মানে আমরা সবাই কেন আমরা হতে পারি না আসলে?
আমরা হতে হবে।
আমরা সব সময় তরুণদেরকে দায়িত্ব দিতে হবে, তাহলে আগামী প্রজন্মকে দায়িত্ব নিতে হবে, তাহলে আমরা সবাই মিলে দায়িত্বটা নেই না কেন?
আমরা গত 17
এই মানসিকতায় আমরা পৌঁছাতে কেন পারি না? আপনার কাছে কি মনে হয়?
দেখেন, বিপ্লব তো আর একদিনে হয় নাই। গত 17 বছরে বিএনপি এটা প্লট তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, স্বাভাবিক, একজন কেউ না কেউ, কেউ জমি চাষ করবে, কেউ ফসল ফলাবে, কেউ সেটি ভোগ করবে, এটাই তো নিয়ম।
এখন বিএনপি 17 বছরের ত্যাগ তিতিক্ষা, কত নির্যাতন সহ্য করে একটা প্লট তৈরি করে দিয়েছে। তারপরে একটা সম্মুখ সারিতে আমাদের ছাত্র জনতা সামনের দিকে এগিয়ে আসছে। এটা তো একদিনের ঘটনা না। কিন্তু এখন এসে দাবি করা হচ্ছে, একটা কেউ কেউ দাবি করে তাদের অভ্যুত্থানের পুরো তারাই তাদের ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। যে যে চেষ্টা করে শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, যে মুক্তিযুদ্ধের সোল এজেন্ট ছিল তারা, আমরা বাপদাদারা যুদ্ধ করছে, তারা কিছু করে নাই, সব কিছু করছে আওয়ামী লীগ করে, তারা কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আবার এই 24 পরবর্তীতে কেউ কেউ বলছে যে সমস্ত ক্রেডিট তাদের। এই যে কিন্তু ফাটল ধরার একটা মূল কারণ, সবাইকে ক্রেডিট দিতে হবে। আমি যুদ্ধ করছি, এইটা হচ্ছে নিজেদেরকেই করতে হবে, নিজেদেরকে আত্মসচেতন, আত্মসমালোচনা করতে হবে।
এই ভাগটা কে করে দিবে সাইফুল ভাই? মানে আমরা সবসময় মানে ইন্ডিভিজুয়াল হয়ে যাই, আমরা সামষ্টিক হতে পারি না।
ইন্ডিভিজুয়াল হয়ে যাই, সামষ্টিক হতে পারি না।
জি, প্রফেসর সাইফুল ইসলাম, আপনার কাছে আসবো একটু। কানিজ, আপনি এই বিষয়ে বলতে চাচ্ছেন, আমি একটু প্রশ্ন রাখি, সেটি হচ্ছে যে সবসময় বলা হয় তরুণরা করবে, তাহলে বুড়োরা কি ভোগ করবে?
জি, এই বিষয়ে তরুণদের মধ্যে সেই উদ্যমটা আছে যে আমরা সুকান্ত ভট্টাচার্যের কবিতায় পড়েছি যে এই বয়স জানে রক্তদানের পুণ্য। এই বয়স বলতে কিন্তু 18 বছর বয়সকে বলেছেন। আর আমি সুনির্দিষ্ট করে মানে উনি যে সুনির্দিষ্ট করে 18 বছর বয়সের ছেলেপিলেদেরকেই বলেছেন এমনটা কিন্তু নয়। 18 একটা তারুণ্যের প্রতীক, যে এই সময়ে রক্তটা টকবগে থাকে,
তারুণ্যের প্রতি
টকবগে থাকে,
দেশের জন্য কোনো কিছু করা, দেশের জন্য প্রাণ দিতেও।
মানে লোভ লালসা অনেক কম কাজ করে, লোভী কম হয় এরা।
জি, তো এই বয়সের তরুণরা যে যারা এখন দাবি করছে যে আমরাই সবকিছু করেছি স্যারের তথ্য মতে, তো তারা কিন্তু তরুণ। তো তরুণ তারা জীবন দিতে গিয়েছে, স্বাভাবিকভাবেই যারা একটু অপেক্ষাকৃত একটু বয়সে চলে গেছেন, তারা হয়তো যখন তরুণ ছিলেন তখন সেই উদ্যমটা তাদের মাঝেও ছিল। তো এক্ষেত্রে তারা দাবি করছেন যে আমরাই সবকিছু করেছি, আবার এখন যারা তরুণ তারাও মানে দাবি করছে যে আমরাই সবকিছু করেছি।
আসলে সব তো করেছে আমরা।
জি,
আমরা
জি, মানে
এটি আসলে সব কথার এক কথা যে আমরা করেছি, কেউ এক একভাবে নয়,
কারো একক কৃতিত্ব এখানে এখানে এখানে
মানে আমরা হতে পারলেই আসলে এই অভ্যুত্থানের সুফল
সব সমস্যার সমাধান হয়ে যায়।
সুফল আমরা ভোগ করতে পারবো।
আমরা পাবো। জি, ধন্যবাদ কানিজ আপনাকে, ধন্যবাদ প্রফেসর সাইফুল ইসলাম আপনাকেও। প্রিয় দর্শক, 24-এর গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসের নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে।
Thank you.
জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে জনগণ নাগরিক হয়ে উঠবে এবং সেই জনগণের নাগরিক অধিকার নিশ্চিত হবে। আসুন সবাই আমরা নাগরিক হয়ে উঠি এবং নাগরিক দায়িত্ব পালন করি, যাতে ভবিষ্যতে আর কখনো ফ্যাসিজম মাথাচড়া দিয়ে উঠতে না পারে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।